একটা জিনিস ভাবি, যখন খুব একা একা বসে থাকি, মনে করি আমরা অনুষ্ঠানে যাই, কিন্তু যখন তকবির দেওয়ার জন্য বলি যে একবার একটু তকবির দেওয়া যাবে, সামনে কয়েকজন বাচ্চা যারা বসে থাকে তারা তকবির। আমি ভাবি আল্লাহ মানে শুধু এদের একাই, মানে যারা বড় এনাদের আল্লাহ, এনাদের না। আরে আমার উপরে রাগ হতে পারে কেন, অনেকজনকে পছন্দ করে না, যেটা হাকিকাত। অনেকজনা হুজাইফাকে পছন্দ করে না, এতে কোনো যায় আসে না আমার। এই দুনিয়াতে আমাকে না পছন্দ, অনেকজন আবুল কালামকে পছন্দ করে না, কিন্তু আল্লাহ তো সবাই মহব্বতের সঙ্গে। আমি যদি বলি তকবির দিয়ে আল্লাহর নামটা বললে তাহলে নেকি হবে তো, তাহলে সবাই নেকি হবে। আমি কি বলছি যে আমার আব্বার নাম বলো, আমার আব্বার নাম না, যদি বলি একবার তকবির দাও তো, ও তকবির দিচ্ছে না, আমি আল্লাহ আকবার বলবো। তা আল্লাহ কার, আল্লাহ তো কারোর ভাগের না যে এ আল্লাহ আকবার বলছে মানে এ তকবির দিচ্ছে, আমি যদি আল্লাহ আকবার বলি তাহলে 10টার মধ্যে দুটো নেকি আমি পাবো, 8টা হুজাইফা পাবে, এরকম তো না। আল্লাহ সবাই যদি একবার তকবির দেওয়া যায়, আমাকে যার পছন্দ হয় না হয় না সেটা আলাদা ব্যাপার, দরকার পড়ে মনে মনে একটুখানি যাও বলে নেবে, কি বলবে। তো একবার তকবির দিলে তো কমসে কম আল্লাহ আকবার বলা যাবে। নারাই তাকবীর।
ওই সামনের
ওই বাচ্চাগুলো না, বড়রা বলবে না, না বলে না বলবে যে আমাদের কি আর। যাই হোক, আর তকবির ফকবির দেবো না, gojol বেকার মেন কি হলো, পুরাতন হয়ে গেলে তো ওই কারণে পুরাতন হয়ে গেছে, সেই ওই হয়ে যায় বা কালাম। চলো পবিত্র হামদে বাড়ি তালা। আমার ইউটিউবার ভাইরা একবার আল্লাহ আকবার বলো তো, ক্যানিং থেকে এসছে আমাদের এই যেটায় যায় এক গাড়ি এক লরি চলে আসে, পাঞ্জাব লরি। একবার তকবির দাও তো, একবার আওয়াজটা একটু এনারা শুনে, না রে তাকবীর। একাই পুরো স্টেজ কাঁপিয়ে, না খেয়ে আছে, ক্যানিং থেকে এসছে।
আবার না খেয়ে আছে,
চলো আরো একটি আল্লাহর নাম সম্পর্কে আপনারা না বলেন কোনো যায় আসে না। এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন সকল সৃষ্টি আল্লাহর গুণগান, আল্লাহর তারিফ করতে থাকে। এই দুনিয়াতে আমরা যদি কেউ আমার খুব কাছের বন্ধু হয়, আমার বন্ধু আবুল কালাম, আমি যদি এই আবুল কালাম যদি আমি আমার পাশে দাঁড়িয়ে আছেন, বা আমার এই হাফিজুল ভাই আমাদের বোনাই জানেন তো, হাফিজুল ভাই যদি আমি 10 বার বলি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল ভাই, বলে দেখেছো কি আমাদের কি আত্মীয় দেখেছো, শুধু হাফিজুল ভাই হাফিজুল ভাই বলছে। গিয়ে এক কাপ চা কিনে এনে আমাকে খাইয়ে দেবে, বা বাড়ি থেকে আমার বুবুকে বলবে এক কাপ চা করে দাও তো, আমার নাম বারবার বলছে, এনে খাইয়ে দেবে। আর যদি এই 10 বারের জায়গায় যদি 100 বার বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল হি gojol গান খালি হাফিজুল ভাই হাফিজুল ভাই এরকম বলবে না। আবার এই 100 বারের জায়গায় যদি 1000 বার বলতে বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল, এই বলতে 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 একটা লাঠি কেটে এনে ওইখান থেকে খালি হাফিজুল ভাই দাঁড়াতো বলে আমাকে মারতে তাড়া করবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম যদি আমি বেশি বলি রেগে যাবে, কম বললে একটু কম রাখবে, আবার আরেকটু মহব্বতের সঙ্গে বললে এক কাপ চা খাওয়াবে, কিন্তু দুনিয়াওয়ালার নাম বললে তো এত রাগ করবে। কিন্তু একজন এই দুনিয়াতে এমন আছে যার নাম যদি লক্ষ বার কোটি বার কোটি বার বলতে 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 আপনার এই মুখ ব্যথা হয়ে যায়, তাহলে তিনি কোনোদিন অখুশি হবেন না, রাগান্বিত হবেন না। এই দুনিয়াতে সেই নাম হলো আল্লাহ। আপনি যতবার নিতে থাকবেন চা হয়তো পাবেন না, কিন্তু এমন ফায়দা হবে এই দুনিয়াতে আপনি দেখতে পাবেন না। সেই আল্লাহ জিকির ফিকির শুধু আমরা ইনসান, আমরা মানুষ করি না। সেই কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। না, কমিয়ে দিতে হবে না, এরকমই রাখুন, একটু দরকার পড়ে একটু কম রাখুন, আপনি আর হাত দেবেন না, ঠিক আছে? ধন্যবাদ অনেক অনেক। হ্যালো, ঠিক আছে। আল্লাহ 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 কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে বিভিন্ন ধর্মের মানুষ আছে, কেউ এই দুনিয়াতে এই সূর্যকে দেবতা বলে ভগবান বলে মেনে থাকে, পূজা করে, কেউ এই দুনিয়াতে মাটিকে পূজা করে, কেউ নদীকে পূজা করে। এই দুনিয়াতে এক একজনা দেব দেবী ভগবান ঈশ্বর আলাদা আলাদা। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, যেই আল্লাহকে কোনোদিন দেখিনি। আমাদের সঙ্গে অন্যজনের সঙ্গে এই তফাৎ, তারা দেখে পূজা করে, উপাসনা করে, প্রার্থনা করে, আমরা না দেখে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরবারে ইবাদত করি। কেন? সকল সৃষ্টির মালিক সেই আল্লাহ, আমরা তানার ইবাদত করি, তানার ইবাদত বান্দেগি করি, তানার গোলামি করি দুনিয়াতে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর
বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান? কে মায়ের মনে দিল এত মমতার টান? সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি
দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়া দেখবেন এই লাইটটা ধুপ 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 করছে, কি সুন্দর লাগছে। তবেই তো আজকের এইখানে সাজানো হয়েছে লাইট দুটো। এই স্টেজটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে কেন? ফুল দেওয়া হয়েছে, ফুল দেখতে খুব সুন্দর, চাঁদ দেখতে খুব সুন্দর, ঝকমক ঝকমক করে। এই লাইট কত রকম এই দুনিয়াতে সুন্দর সুন্দর জিনিস আছে না? আমরা এই দুনিয়াতে এত সুন্দর এত সুন্দর সবকিছু, আমরা আবার কাউকে যদি উপমা দিই যে কারোকে যদি ভালো লাগে পছন্দ হয়, তা আমরা কি বলি? হ্যাঁ তুমি পুরো চাঁদের মতো দেখতে। বলে না এই দুনিয়াতে চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে, এই দুনিয়াতে এরকম বলে থাকি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, অতিরিক্ত পছন্দ করলে এই দুনিয়াতে আমরা বলে থাকি, আহা তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আল্লাহর কি এই দুনিয়াতে তোমার থেকে সুন্দর কেউ নেই। একদম যে এই কথাটা বলে 100%, এতে একদম কোনো সন্দেহ নেই। কেন যে যাকে ভালোবাসে তার চোখেতে যদি আপনি ওই তাকে বলেন যে এ সুন্দর না ও সুন্দর, সে বলবে আমার চোখের ভিতরে তোমার যদি চোখটা আমার চোখের সঙ্গে যুক্ত থাকতো তুমি মনে করতে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। একদম ঠিক, যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে দুনিয়াতে সুন্দর কেউ নেই, একদম ওই কথাটা ঠিক, একদম কাটা যাবে না। কিন্তু সেই মানুষটাকে একবার প্রশ্ন করা যদি হয় যে তুমি যাকে এত পছন্দ করে, এত সুন্দর মনে করো, এত সুন্দর মনে করো, পৃথিবীতে এর থেকে সুন্দর কেউ নেই, কিন্তু তোমার ওই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কি গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ আল্লাহ শুনলেন পবিত্র হামদে বারি তাআলা।
मेहमान हूँ मैं, एक रात का मेहमान हूँ मैं, सुबह को चला जाऊंगा। एक रात का मेहमान हूँ मैं, सुबह को चला जाऊंगा। बस आपकी दुआएं और मोहब्बत ले जाऊंगा। दिल का मारा बेचारा हूँ मैं, दिल का मारा बेचारा हूँ मैं, एक बार तो मना लीजिए। अगर है मुझसे मोहब्बत तो सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। তো কবি কি লিখছে শুনো। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। কবি বলছে মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো চোখ ভালো আছে, আমি ঘুম থেকে উঠলেই সূর্যের আলো দেখতে পাচ্ছি, দুনিয়ার রং বেরঙের গাছপালা দেখতে পাচ্ছি। কিন্তু যাদের দুটো চোখ নেই তাদের সব কিছু অন্ধ, কিছুই দেখা পায় না। দিন কি রাত কি তার কাছে সব সমান। সেই অন্ধ মানুষ কোরআনে হাফেজ হচ্ছে, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ জিকির করছে, কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি না। তো বলছে শুনুন,
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি, আমি গাইতেও পারি, কিন্তু অনেক মানুষ আছে এই পৃথিবীতে দেখবেন বলতে পারে না, আর যারা বলতে পারে না তারা কানে শুনতেও পায় না। তাদের কত কষ্ট বলুন তো। তারা আল্লাহ আল্লাহ করে, আল্লাহ জিকির করে, কিন্তু আমাদের জবান ভালো থাকতেও সেই আল্লাহর নাম নিতে আমাদের কষ্ট হয়। তো বলছে শুনুন,
আমি বলতে পারি হাজার কথা, কানেও শুনতে পাই, আমি বলতে পারি হাজার কথা, কানেও শুনতে পাই, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমার দুটো পা ভালো আছে, আমি মন চাইলে এখনই হেঁটে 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 আমি 6 নম্বরে চলে যেতে পারবো, পিওর মোড়ে চলে যেতে পারবো। কিন্তু যাদের দুটো পা নেই তারা কিভাবে যাবে? কারো সাহায্য নিতে হবে, না হলে গাড়ি করে যেতে হবে। সেই খোঁড়া মানুষ দেখবেন খুঁড়িয়ে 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 আল্লাহর ঘরে যাচ্ছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করছে। আর আমাদের দুটো পা ভালো থাকতেও আমরা কি করি? চায়ের দোকানে গিয়ে আড্ডা দেই, এখানে ওখানে যাই, কিন্তু মসজিদে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য এসো, নামাজ হলো উত্তম। আমরা এই কান দিয়ে শুনছি, ও কান দিয়ে বের করে দিচ্ছে, আমরা মসজিদে যাচ্ছি না। তো বলছে শুনুন,
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পাও, সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত। আজিবুল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজিবুল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি।
আল্লাহ যদি চাইতেন তোমাকেও দুটো চোখ না দিতে পারতো, তোমারও দুটো হাত না দিতে পারতো, তোমার দুটো পা না দিতে পারতো, কিন্তু দেখো সব কিছু তোমার সহি সালামাত করে এই দুনিয়াতে পাঠিয়েছে, তবুও তুমি আল্লাহ শুকরিয়া আদায় করছো না। খুবই দুঃখ করে কি বলছো শুনুন।
অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত, অনেক বোবা কালা খোড়া আছে ছাড়ে না ইবাদত। আজিবুল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ, আজিবুল তুমি ধরেছো কেন শয়তানেরই পথ। খোদা চাইলে তোমায়, খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি।
খোদা চাইলে তোমায় করতে পারে তবু করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। ধন্যবাদ। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। কেন দিবানা? হযরত বেলাল বলছে শোনো, সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার বন্ধু মোর নবী, নবীকে যে করবে একিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির শাফায়াত ছাড়া, নবীজির শাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা।
আল্লাহ পাক আমার নবীজির উপরে 30 পারা কোরআন শরীফ নাজিল করেছেন। এই কোরআন শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি প্রমাণ দিচ্ছে শুনুন। কোরআন শরীফ এলান করে, কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে, বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।
আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, অনেক ধন সম্পত্তি আছে, আপনার মনের ইচ্ছা আপনি হজে যাবেন, আপনি কাবা শরীফ তওয়াফ করবেন, নবীজির রওজা শরীফ জিয়ারত করবেন, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক না দান করেন, আল্লাহ পাক যদি আপনাকে না ডাকে, আপনি কোনোদিন যেতে পারবেন না। আপনি গরিব, আপনি অসহায়, আপনার কাছে কিছুই নেই, কিন্তু আল্লাহ পাক যদি আপনাকে তৌফিক দান করেন, আপনি যে কোনো হালাতে পৌঁছে যাবেন। তো আমার কবি ইয়াসিন সাহেব তিনি এই গজলটি লেখার আগে স্বপ্নের মাধ্যমে কি দেখতেন বলছে শুনুন। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। স্বপ্ন দেখি ঘুমের ঘরে, কাবা শরীফ কয় মোরে, কেউ বা আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা
হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। শুনে শুনে।